আজকে নিউ মার্কেট গাউসিয়ায় চলে আসলাম এবং যে পিঠাগুলো শীতকালে আমরা খাই সেটা এখানে পাবো এবং আমি এখানে টেস্ট করে দেখব। বিভিন্ন রকমের মশলা আছে, আমি দেখাই দিচ্ছি। চিতাই পিঠা, আমরা চিতাই পিঠা বা সাজের পিঠা যেটা বলেন, এখানে বিভিন্ন রকমের মশলা আছে। একটা কি উঠানো যাবে মামা? একটা কি উঠানো যাবে?
সেনাবাহিনী নামটা দেখো।
হ্যাঁ, এই যে একজন ছেলে মানুষ পিঠা বানাচ্ছে। মামার দোকানটা হচ্ছে নূর মেনশনের একদমের এখানেই। নিউ মার্কেটে আসলে কোনোভাবেই মিস করবেন না তার পিঠা। সো মামা আমারও একটা পিঠা দেন। হ্যাঁ নিচ্ছি। তো আমি এখন পিঠা খাবো। নিউ মার্কেটে আসলে পিঠা কখনোই মিস করবেন না এনার কাছ থেকে। আমি ধনিয়া যে সসটা আছে ওইটা দিয়ে হচ্ছে আমি পিঠাটা খাবো। এই যে মনে হচ্ছে শীতকালে চলে আসছে এমন একটা অবস্থা। তো এখানকার পিঠা আপনারা খাবেন অবশ্যই, এসে নিউ মার্কেটে মিস করবেন না। এটার সাথে কি ডিমের ঝোলও দেওয়া হয় মুড়ির সাথে? মুড়ির সাথে ডিমের ঝোলও দেন?